লেগেছে ওই কারণে। মিঠু আর কেন হাসবে বল। উফ। হ্যালো বন্ধুরা, welcome to our YouTube the daily vlog. তো দেখতেই পাচ্ছ কি হারে গরম পড়েছে আর কি হারে ঘেমেছি। তো চলো আজ একটা নিরামিষ দারুণ রেসিপি শেয়ার করব, একদম ঠান্ডা সবজি, এই গরমে খেতেও বেশ ভালো লাগে ঠান্ডা ঠান্ডা। আর আজ হচ্ছে শেষ মঙ্গলবার, তো শেষ মঙ্গলবারের ভিডিও তোমরা কালকে পেয়ে যাবে ব্লগে, কি কি করলাম না করলাম, পুজো দিতে যাব, রান্না বান্না করে নেবো, তারপর স্নান টান করে পুজো দিতে যাব।
আর কালকেও একটা জায়গায় যাবো তোমার সঙ্গে।
হ্যাঁ কালকেও জামাই ষষ্ঠী, কাল জামাই ষষ্ঠী, কালকে একটা স্পেশাল জায়গায় যাবো বুগলা বলছে। তো সেই সব ব্লগগুলো দেখতে হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে, বন্ধু হয়ে পাশে থাকতে হবে। যাই হোক চলো, মন্দিরে খুব ভিড় হয়, সেজন্য ভাবলাম রান্নাটা সেরে তারপরে যাব। চলো রান্নাঘরে যাওয়া যাক। তো কড়াইটা আগে গরম হতে বসিয়ে দিয়েছিলাম। দেখো এখানে আমি কেটে নিয়েছি হচ্ছে এই যে কচু আর কুমড়ো, এগুলো হচ্ছে গাঠি কচু, আর এই যে পুঁই শাক কাটা হয়েছে। এরপর চলো এটা রান্নাটা করা যাক, এটা ভালোই লাগে খেতে। তো কড়াইটা অনেকগুলো রান্না করা হয়ে গেছে আমার আগেই, সেই জন্য এরকম কালো লাগছে, নাহলে কড়াইটা তোমরা ভেবো না যে নোংরা কড়াই রান্না করছি, সেটা একদমই না। তো সর্ষের তেল দিয়ে দিলাম, রান্নাটা সর্ষের তেলেই করব। তো তেলটা একটু গরম হয়ে যাক। তো এটা ফোড়ন লাগবে হচ্ছে এই যে শুকনো লঙ্কা দিয়ে দিই ফোড়নের জন্য। তো এটা হচ্ছে গোটা জিরে, এটার মধ্যে গোটা দিলাম, আর দেবো হচ্ছে হিং। নিরামিষ রান্না কিন্তু খেতে বেশ ভালো লাগে, খারাপ লাগে না। তো চলো এবার আমি এটার মধ্যে আগে হচ্ছে কচুগুলো ভেজে নেবো একটু হালকা করে।
তো যা গরম পড়েছে, তবে তরকারি যদি একটু বেশিক্ষণ কাটা থাকছে তো তরকারিগুলো খারাপ হয়ে যাচ্ছে, মাছ টাছ তো খারাপ হচ্ছেই, এত গরম, অতিরিক্ত ভ্যাপসানি গরম। তো কচুগুলোতে একটুখানি নুন দিয়ে দেবো। হ্যাঁ অমিত লাইক ডান বৌদি হয়, তুমি কেমন আছো? Miss you, miss you too Amit, অনেকদিন পর। তুমি কেমন আছো বলো? অনেকদিন পর জয়েন করলে। গরমে অবস্থা সব কেমন? তো কচুটা ভাজবার সময়তে একটু হালকা করে নুনটা আমি দিয়ে দিলাম, আর সামান্য একটু হলুদও দিয়ে দেবো। তো এই তরকারিটাতে আলু দেওয়া দরকার হয় না। আমি মোটামুটি আছি, তোমার বাড়ির সবাই কেমন আছেন? হ্যাঁ আমার বাড়ির সবাই ভালোই আছে। আমি প্রচন্ড গরম পড়েছে, গরমে সবার অবস্থা একদম খারাপ হয়ে যাচ্ছে, এত গরম, কতদিন হয়ে গেল বৃষ্টি হয়নি কিছু না। তো এই গরমটাতে বেঁচে থাকাটাই হচ্ছে আসল কথা। তো এই তরকারিটাতে তো আলু দেওয়া দরকার হয় না, সেই জন্য এই কচুগুলোই ভালো করে নিলে পরে কচুটা প্যালপ্যালটাও কম করে আর রান্নাটাতে খুব ভালো স্বাদ হয়। অমিতের টিফিন খাওয়া হয়ে গেছে? অমিত এতদিন কোথায় ছিলে, জয়েন করোনি কেন? আমিও কিন্তু এখন অনেক কম লাইভে আসছি, আগে যেরকম অতটা আসতাম এখন আর অতটা আসছি না, কারণ এত গরম, রান্নাঘরে কোনো রকমের রান্না বান্না করে বেরিয়ে যেতে পারলেই নিশ্চিন্তি। তো সেই কারণে লাইভে অতটা আসা হয় না, ওই দু একবার আসছি। আর দুপুরবেলার লাইভটা তো এখন বন্ধই হয়ে গেছে, দুপুরবেলাটাতে বেশ ভালো লাগতো, সবার সাথে একটু গল্প টল্প হতো। তো রোজই ভাবি যে দুপুরবেলা একবার আসবো লাইভে, কিন্তু আসা আর হচ্ছে না। দেখি আজকে ভাবছি একবার দুপুরবেলা লাইভে আসবো।
এরপর আমি কুমড়োগুলো দিয়ে দিলাম। কুমড়োর সাথে দুটো লঙ্কা ছিল, তরকারিটা খুব বেশি ঝাল হবে না। ওটা কি রেসিপি বলো? এটা হচ্ছে কচু কুমড়োর ঘ্যাট। এটা নিরামিষ রেসিপি, কিন্তু খেতে বেশ ভালো লাগে এই গরমকালে। তো এরপর দেখো আমি পুঁই শাকগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। তো আর একটু হলুদ লাগবে, আর একটু হলুদ দিয়ে দিচ্ছি, আর অল্প একটু জিরে গুঁড়ো। এটাতে বেশি মশলা দেওয়া দরকার হয় না, কারণ হিঙের গন্ধটাতে এটা খুব সুন্দর গন্ধ বেরোয়। তবে তরকারিটা একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে খেতে। আর এই তরকারিটা হওয়ার পর একটা স্পেশাল মশলা দিতে হয়, সেটা আমাদের বাড়িতে বানানো একটা স্পেশাল মশলা, সেটা একদম রান্না কমপ্লিট হওয়ার পর দিতে হবে। তারপর মিষ্টির জন্য অল্প একটু গুড় দিয়ে দিচ্ছি, এই যে। তো এটাকে একটু সময় দিতে হবে সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য। তো মিষ্টিটা আর একটু লাগবে মনে হচ্ছে।
তো আর অল্প একটু গুড় দিয়ে দিলাম। তোমাদের আগে বললাম যে এটা একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে খেতে। তো খুব সুন্দর গন্ধ বেরিয়েছে তরকারিটাতে। এটাতে হিং ফোড়ন দেওয়ার জন্য গন্ধটা বেশ ভালো হয়। তো আঁচটা কম করে দিলাম, যাতে করে একটুখানি সবজি থেকে জল বেরোয় আর সবজিটা ভালো করে সেদ্ধ হয়। হাফিজা দিদিভাই লিখেছে, হাই দিদি কেমন আছো? ভালো আছি হাফিজা দিদিভাই, তুমি কেমন আছো বলো? তুমি কালকে আমার এফবিতে মেসেজ করেছিলে, আমি তোমাকে হাই পাঠিয়েছিলাম। তো এখন দুটো তেজপাতা দিয়ে ঢাকা দিয়ে দেবো, সবজিটা সেদ্ধ হোক এবার আস্তে আস্তে। এতে আর কিছু লাগবে না, আর শুধু একটু ভাজা মশলা লাগবে, সেটা হচ্ছে রান্নাটা একদম হয়ে যাওয়ার পর। তোমাকে না কালকে বললাম যে আমার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করো, তা করলে না কেন? তোমার সাথে বললাম কথা বলবো। হ্যাঁ হাফিজা দিদি ভাই, আমি তোমার ফ্রেন্ড রিকোয়েস্ট তো অ্যাকসেপ্ট করেছি, আর তোমাকে আমি আমি মেসেজও করেছি, তুমি দেখবে, তুমি হয়তো দেখোনি, আমি তোমাকে মেসেজ করেছি আর তোমাকে আমি অ্যাকসেপ্টও করেছি। তবে পেজটাতে ইউ মানে এফবির যে পেজটা থাকে তাতে করে ফলো করা থাকে, ওটাতে ফ্রেন্ড রিকোয়েস্ট হয় না মনে হয়, আমি অতটা ভালো করে জানি না। কিন্তু এফবির যে অ্যাকাউন্টটা থাকে তাতে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানো হয় আর সেই রিকোয়েস্টটাকে অ্যাকসেপ্ট করা হয়। তো আমার এফবিতে যে অ্যাকাউন্টটা আছে সেটাতে অর্পিতা চ্যাটার্জি নামে আছে। হ্যাঁ, তো হাফিজা দিদিভাই আমি তোমাকে কমেন্ট করেছি, তুমি দেখো মেসেজ করেছি। এ দেখো এখানে বুবলা পড়া করছে, আর মিঠুমা, মিঠুমা কি করছে? মিঠুমা এই দেখো ফ্যানের নিচে বসে আছে। এতটা গরম, আর তোমার ওদেরকে বাইরে বের করা মানেই হাঁপাচ্ছে খালি, হাঁপিয়ে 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 একাকার। সোনা মা রাধে রাধে বলো, রাধে রাধে বলো। আমি এলেই বুবলাকে আর ও চায় না, মাম্মির কাছে যাবো, মাম্মির কাছে যাবো।
হয়তো ওরা তাল দিচ্ছে।
হুম, তো বন্ধুরা, রান্নাটা হতে তো একটু সময় লাগবে। তো এই রান্নাটাতে শুধুমাত্র সবজিটা ভালো করে সেদ্ধ হয়ে গেলেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো চলো বিড়ির ডাল বসাবো, তো ওটা আমি এখন করে নিই চটপট করে। তো বিড়ির ডালটা ভিজিয়ে রেখেছিলাম, এটা ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি সেদ্ধ হয় আর ধোয়াও হয়ে যায়। অনেক রকমের পাউডার থাকে আজকাল ডালে, তো তার জন্য আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম। দু তিনটে সিটি দিলেই হয়ে যাবে, আর না ভিজালে অনেকক্ষণ দেরি হয় ডালটা হতে। তো কলের জল তো এখন আসেইনি। নুন দিলাম কিনা মনেই পড়ছে না। তো বলো তো বন্ধুরা, এটাতে আমি নুন দিলাম কি না? দিয়েছি মনে হয়। যাই হোক, সেদ্ধ হোক, তারপর দেখা যাবে। তো ভাতটা হলেই এটা ডালটা বসিয়ে দেবো। ভাতটা এখন হতে বাকি আছে। আর এই যে এখানে হয়ে গেছে দেখো, পোস্ত হয়েছে, আর এখানে এই যে ঢ্যাঁড়সের তরকারি হয়েছে, আর বিউলির ডাল হবে, ভাত হচ্ছে ওখানে, আর এখানে এই যে কুমড়োটা। আজকে মঙ্গলবার পুজো দিতে হবে, তার জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি রান্নাটা সেরে নিচ্ছি। তো এগুলো এখন সেদ্ধ হয়নি, এটা তো সেদ্ধ হতে একটু সময় লাগবে তাই না? কচু কুমড়ো এগুলো রান্না হতে একটু সময় লাগে। তো ভিডিওটা আর বাড়ালাম না, এটাতে জাস্ট ভাজা মশলা দিয়ে একদম মাখা মাখা করে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে।